সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে সকাল সাতটা পনেরো, ঠিক আছে? আজকে সকাল সকালই ব্লগটা শুরু করছি। বাইরে হচ্ছে বেশ সুন্দর বৃষ্টি, মানে সকাল থেকেই, সরি সকাল থেকে বলা ভুল হবে, ভোরবেলার থেকেই বৃষ্টি শুরু হয়েছে। ঠাম্মি যখন ফুল তুলতে উঠেছে ঠিক ওরকম সাড়ে তিনটে চারটের দিকে, তো তখন থেকেই আর কি বৃষ্টিটা শুরু হয়েছে। তারপর থেকে আর কি হয়ে যাচ্ছে, এখন একটু আর কি থেমেছে। যাই হোক, আমাদের আর বৃষ্টি নিয়ে কাজ নেই, কারণ বৃষ্টি হলেই চারিদিকের ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা হবে, তো এটা ভেবেই মনটাকে একদম ঠান্ডা করে দিতে হবে, ঠিক আছে? আর এখানে আমি নিয়ে নিয়েছি অ্যাফ্রেশ, আর ওখানে আছে হচ্ছে আমার সারাদিনের জল। ওখানে কত ওটা দু লিটার জলের বোতল। দেখো কিভাবে গাড়িতে উঠতে হয়, এ দেখো এ দেখো এ দেখো, ওইয়া ওইয়া, হলো। এবার এইখান থেকে উঠলো, লাফ দিয়ে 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 এখানে উঠে বসলো। বাপি যদি দেখে না দেবে তোর, দাঁড়া বদমাইশি বের করে দেবে, দাঁড়া। তো সকাল থেকে ওয়েদারটা হচ্ছে এরকম, এই একদম বৃষ্টি ভেজা ভেজা, ভালোই পড়ছে বৃষ্টি, টিপ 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 করে ভালোই বৃষ্টি পড়ছে। এদিকে গাছের ফুলগুলো সেই কড়ি কড়িই থেকে গেছে, আর ফুটতে পারেনি। একটু বেলা হলে হয়তো ফুটবে গাছের ফুলগুলো। এদিকে আমাদের মানি প্ল্যান্টগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে না?
ও কোটোয় আমি ঢেলেছিলাম, তাই তো আমার অল্প কটা আছে,
তো এখানে হচ্ছে এখন সকালে আজকে মেনুতে আছে হচ্ছে রুটি পরোটা, আবার এদিকে এখন চা হচ্ছে, তরকারি হবে, দুধ গরম হচ্ছে, সোয়াবিন রান্না
পঞ্চাশ গ্রাম মতন আছে,
একশো দাও।
হবে। ঠাম্মি এখানে ইয়ে করছে, মাখছে।
কি করবা দুপুরের জন্য?
হয়ে যাবে কেন? পঞ্চাশ গ্রাম মতন আছে।
একশো গ্রাম,
হ্যাঁ,
বাপি এখন খাবে হচ্ছে, বৃষ্টি হচ্ছে বলে বলছে যে আজকে খিচুড়ি খেতেই হবে আর ডিম সোয়াবিন।
একশো গ্রাম দাও। খিচুড়ি আর ডিম সোয়াবিন
বাবা, সে আবার কি জিনিস,
খিচুড়ির সাথে হেভি। আমি রান্না করছি, আমি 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 রান্না করতা হ্যায়।
ওর বাবা
হাম রান্না করতে হ্যাঁ।
বাবা। তা এখানে নিচে আমি কুমড়ো, আলু, পেঁয়াজ, লঙ্কাগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি, কাটবো এখানে সবজি। আর এখানে বসে আছে আমাদের সুন্দরী, আর সুন্দরী বাচ্চা তো খেতে ব্যস্ত, আরে বদমাইশ সুযোগ খোঁজে, দেখো কিরম ভাবে আটকা পড়ে আছে ও। ঠামি এখানে যে পরোটাগুলো বানাচ্ছে, এখানে হচ্ছে হলো ওই ল্যাচা পরোটার মতোই করে আর কি।
পরোটা হয়ে গেছে, এটা রুটি করব।
এটা ঠাম্মির রুটি হচ্ছে। আচ্ছা, আর এখানে বাপি বসলো খেতে।
পরোটা হয়ে গেছে। এটা এরপর কি জিনিস দেখি দে।
ও হটপট না পরোটা, হ্যাঁ এই যে লাচ্চা পরোটা।
হুম,
বললো খিচুড়ি খাবে। এই যে এখন অফিস থেকে ইয়ে এসছে, ফোন
ছাতা টানাবো কি করে? ছাতা করে টানাবো, মোটর সাইকেল চালাবো তা
তাও তো ভিজে গেলে তো আরো অসুবিধা।
এসছে, তা এখন যেতে হবে, ওই যাচ্ছে ডিউটি যাচ্ছে।
করার নেই।
চলো,
ওটা দাঁড়িয়ে করে
খিচুড়ি আর খাওয়া হলো না।
কি জানো, খিচুড়ি করতে হবে না ভাত খাবো।
হ্যাঁ ভাই,
না আমরা খাবো, বাপি দেখবে ভিডিওতে।
খাও, খাবো না, খাবো।
তোমাকে মানা করছি, খাও।
খাও তো, তুমি দেখবা। মা এখানে বসে বসে এখন হাওয়া খাচ্ছে। মা ফুল টু রেস্টে, বাবা বিশাল ব্যাপার। তো এখানে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই গরম হলে দেব হচ্ছে ডাল, মুগ ডাল দিয়ে এক যে খিচুড়িটা রান্না করবো, মুগ ডাল আতপ চাল। রাস্তা দিয়ে একজন শশা নিয়ে যাচ্ছিল, এগুলো আর কি মাচার শশা। তো এই তো নিলাম দু প্যাকেট, মাপাই ওনার আর কি পাঁচশো পঁচিশ টাকা করে, পাঁচশো পঁচিশ টাকা করে। এই যে এরকম, এই মাচার শশা এরকমই হয়, ঠিক আছে। এগুলো খেতেও ভালো লাগে। দুটো নিয়েছি, দু প্যাকেট। আর এখানে আছে হচ্ছে আমার জলের বোতল, এটা মাপা জল আমার। হুম, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে দেখি ওই দাদাটা আর কি রাস্তা দিয়ে যাচ্ছিল, শশা নেবেন, মাচার শশা, তো ওই জন্যই গেলাম, গিয়ে তারপরে তাই নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে এখন ওই ইয়ে করেছি, কি বলে, জল গরম করে ডাল ছেড়ে দিয়েছি, চাল ধুয়ে রেখেছি, দিয়ে তারপরে দেবো চালটা। বাবা আলু টালুগুলো ভেজে নি। এর মধ্যে দেখ, আমার মনে হচ্ছে, আমারও মনে হচ্ছে নেই। এর আগের দিন তো ফুরিয়ে গেল, আমি নিয়ে গিয়েছিলাম।
আর আমি ঘর
কোন ঘর?
এই যে আমাদের ঘরে মাল নিয়ে গেছে, মাল নিয়ে
ও হ্যাঁ, ঘরটা ইয়ে করতে হবে। তাই যে আমার রান্না কিন্তু কমপ্লিট। এই হচ্ছে আমার গরমা গরম খিচুড়ি। তা রান্না বান্না কমপ্লিট করে এখন চলে আসলাম ছাদে। এই তো এবার স্নান করব। আর বলো না, এই তো ঘেমে নিয়ে একাকার কাণ্ড। আর হ্যাঁ, এই যে আমাদের এই দেখো বাঁশ বাগান, মানে এই যে সোনাইদের বাঁশবাগানের এই বাঁশ ঝাড়ের বাঁশগুলো, মানে কঞ্চিগুলো, এই আমাদের এই পুরো মানে বাথরুমের এই দিকটায় একদম জঙ্গল মতো হয়ে থাকে। সেই দিনই ছাঁটাই করলাম। তো এই কথাই আছে না, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, তা সেই অবস্থা হয়েছে এর। একবার ছাঁটাই করে দেওয়া হয়েছে, আবার বেড়েই গেছে, বেড়েই গেছে। এবারটাকে গোড়ার থেকে কেটে দেওয়ার দরকার। হ্যাঁ, সব কেটে নিয়ে গেল, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে বাঁশ কেটে নিয়ে গেল, এখান থেকেই নিয়ে যেতে পারতো, পুরো আমাদের এই জায়গাটা ফাঁকা হয়ে যেত, তাই না? তো একবার ছাঁটাই করেছি, আরও যেন বেশি বেড়ে গেছে। এবার পুরো একদম গোড়ার থেকে তুলে দেওয়া উচিত। তাই যে এখানে এখন আমরা নিয়ে বসলাম খাবার। তো মা এখন খাবে না, পরে খাবে। যাই হোক, আমি মা এই সরি আমি বৌদি আর এখানে ঠাম্মা তিনজনে এখন খাচ্ছি। আমাদের সুন্দরী আর কিটি তো আছেই সব সময়। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে কোনো রকম কথাই বলিনি। আজকে দুপুরে খিচুড়িটা দারুণ হয়েছিল, খেয়ে দিয়ে ফুল টু একদম পেট করে ব্যাস এসে একদম ঘুম দিয়ে দিয়েছিলাম। এই এখন সন্ধ্যার আগে, হ্যাঁ
মনে হচ্ছে ভোগের
না টেস্ট হয়েছিল খুব সুন্দর। হ্যাঁ, তা যাই হোক, এই এখন ঘুম থেকে উঠলাম, মা আজকে সন্ধ্যা দিয়ে দিয়েছে, আর এই ঘুম থেকে উঠে অ্যাফ্রেশ নিয়ে বসলাম এখন এখানে, ঠিক আছে। তো যাই হোক, একটু বসে নিই, ভেবেছি যে সন্ধ্যাবেলার দিকে হাসনাবাদ যাব, কিন্তু দাদা ভাইয়ের আবার একটা ভাড়া আসলো, তো ও আবার গেল ভাড়ার জন্য, ঠিক আছে। ও দেখি আটটা সাড়ে আটটা নাগাদ যদি চলে আসে, বললো যে যদি চলে আসি বোনো তাহলে এক কাজ করবো, তো তারপরে না হয় আমরা যাব, কারণ আগামীকাল তো বিপত্তারিণী পুজো, গত সপ্তাহে তো করতে পারিনি, তো এই সপ্তাহে করবো বলেছিলাম। আর বাড়িতে করার পুজো করার মধ্যে শুধু আমি একা, তো ভাবছি যে ফল টল নিয়ে আসবো আজকে সন্ধ্যাবেলা গিয়ে, আর সিংহাসনটাও নিয়ে আসবো। সে আর দাদাভাই তো ওদিকে গেল, দেখি যদি যাওয়া হয় তাহলে অবশ্যই বলবো। এখানে এখন চলছে খেলা, আমি আর ঠাম্মি খেলছিলাম, তারপরে এখন দাদাভাই এসেছে, দাদাভাইয়ের সাথে হাসনাবাদ যাচ্ছি আমি, তো এই জন্য বললাম বৌদিকে যে তুমি খেলো। চলো দাদাভাই এখানে। তাহলে এবার যাই গিয়ে ফল টল নিয়ে আসি, আর দেখি কি কি আনতে হবে। তাই যে চলে এসেছি সিংহাসনের দোকানে, এই যে সিংহাসন আছে, তো চলো দেখি নি। এগুলো বেশ সুন্দর লাগছে, কিন্তু এগুলো অনেক বড়, এত বড় আমার লাগবে না। এই যে সিংহাসনের এখন পায়ে আবার পা লাগানো হচ্ছে, ঠিক আছে। চলো বেরিয়ে পড়লাম আমরা, এখন যাব পুরোনো বাজারের দিকে, ওখানে আমাদের কিছু কেনার আছে, ঠিক আছে। আসলাম দশকর্মার দোকানে, এখানে পুজোর জিনিস কিনবো। একটা মোটা দেখে লাল তাগার এরকম বান্ডেল নিয়ে নিলাম, ঠিক আছে। বান্ডেল না কি বলে এটাকে, ওই তো সুতোর একটা ইয়ে নিয়ে নিলাম, গুটি। আর এখানে আছে হচ্ছে সুন্দর সুন্দর সব ঠাকুরের শাড়ি, কি সুন্দর লাগছে। ওই কালী ঠাকুরের জন্য জবা ফুলের মালাটা পছন্দ হলো, কিন্তু আমার যা ঠাকুরের ফটো ফ্রেম ওটা অনেক বড় হয়ে যাবে। এখন নিতে আসলাম ফুল, এই যে।
একটা নিয়ে নিন।
হ্যাঁ একটা চেন দাও।
একটা চেন দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ একটা চেন দাও, ওই দুটো কালার আছে ওরকম, হ্যাঁ ওইটাই দাও।
এক পিসই হয়ে যাবে।
ওই তো তেরো রকম ফল, এই যে এখানে কি কি বেশ সব নিলাম। চলো আমাদের কেনাকাটি কমপ্লিট, এবার আমরা যাব বাড়ি। হ্যাঁ হ্যাঁ সবজি নিতে হবে। বাহ ক্যাপসিকাম গুলো দেখ কি সুন্দর লাগছে দেখতে, লাল হলুদ হেভি লাগছে। দেখছে বদমাইশ আমাকে পাঠিয়েছিল এই যে মিষ্টি টিষ্টি আনতে।
তো এখানে নিয়েছি পনির, টক দই, মিষ্টি, এগুলো আনতে গেছিল মামি। দাদাভাই এখানে বসেছিল বাড়িতে। এখানে এখন আসলাম শাড়ি দেখতে। আগামীকাল কোন শাড়িটা পরবো সেটাই ভাবছি। এই যে সব এখানে আছে, ঠিক আছে, ধোয়া কাঁচা শাড়ি পরতে হবে। এটা তো পরেছিলাম নীল পুজোর দিন, এটা বেশ নরম শাড়ি, এটা পরে আরাম। এই একটা আছে, এই একটা আছে, দেখি কোনটা পরা যায়, বের করি তবে। তাই যে বাড়ি আসলাম, বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। আর হ্যাঁ, কী কী কেনাকাটা করে আনলাম সেগুলো অবশ্যই তোমাদের দেখাবো। এই যে সবার প্রথমে দেখাই ফুল, ঠিক আছে, এই ছোট্ট ফুলের সাজিটাতেই আর কি রাখলাম। ফার্স্ট পেয়েছি আমি দোকান থেকে ছ রকমের ফুল, এগুলো কিনে নিয়ে আসলাম। গোলাপ, এখানে আছে হচ্ছে রজনীগন্ধা, আর এখানে আছে আকন্দ ফুল, আর নিয়েছি হচ্ছে এই যে গাঁদা ফুলের এই এক চেন, ঠিক আছে। এখানে আছে হলো দুটো কালারের গাঁদা ফুল, তো এটা, আর আছে হচ্ছে একটা সুন্দর বেশ পদ্ম ফুল, এটাকে ফুটাতে হবে। আর কয়েকটা আবার জবা ফুলও দিয়ে দিয়েছে করি ছোট ছোট। তো যাই হোক, জবা ফুল, টগর ফুল এগুলো তো সব আমরা পেয়ে যাবো এখানে। তবে এই ফুলগুলো মানে যেগুলো পাওয়ার না একেবারেই দোকান ছাড়া, তো সেগুলোই আর কি নিয়ে আসলাম। আর তাছাড়া নিয়ে এসেছি হচ্ছে তেরো রকমের ফল, তেরোটা ফুল, তেরোটা ফল, এইসব আর কি লাগে। আর এখানে আছে হলো সব রকমের ফল, যেমন দেখো এখানে আছে কামরাঙা, ঠিক আছে, এটা হচ্ছে নাশপাতি, পেয়ারা, লেবু, আম, এটা হচ্ছে করমচা ফল, হ্যাঁ। আর এখানে আছে হচ্ছে হচ্ছে আঁশফল, কি এটা মনে হয় আমড়া নাকি বিলাতি আমড়া, ওই বিলাতি হোক আর পাতি হোক যাই হোক। আর সবেদা, কাঁচা সবেদা। আর এটা কি আমি বুঝতে পারলাম না, এটা কুল মনে হচ্ছে। যাই হোক, তো সব মিলিয়ে আর কি তেরো রকমের ফল আছে এখানে। আর এনেছি এই যে তেরো রকমের সবজি, ঠিক আছে, একটা দুটো একটা দুটো, বড় বড়গুলো একটা একটাই এনেছি। আর তাছাড়া এই সব যেগুলো আর কি বিনস, বরবটি, তারপরে ভেন্ডি যেগুলো আছে সেগুলো এরকম তিনটে চারটে করে আনা। এই এই সবজিটা এমনি রান্নায় লাগবে আমার। আর হ্যাঁ, যেটার জন্য যাওয়া সেটা হচ্ছে আমার সুন্দর সিংহাসন, তোমাদেরকে দেখাই। এই দেখো, এই হচ্ছে আমার সিংহাসন, ঠিক আছে, এই হচ্ছে পুরো লুক। তো ডিজাইনটা ভীষণ সুন্দর, এই যে এরকম, দাঁড়াও ফোকাসটা করি, এই যে এরকম ডিজাইন, একটু উপরে ময়লা টয়লা পড়ে আছে, ওটা আমি ক্লিন করে নিলে বেশ সুন্দর লাগবে দেখতে। আর উপরে এরকম মট মতো উঠে গেছে, উপরে বেশ সুন্দর একটা ওম লেখা। আর এই হচ্ছে সিংহাসন, এই ধুলো পড়ে আছে বোঝাই যাচ্ছে, হুম, এটা পরিষ্কার করে নিলে অসুবিধা হবে না। এখানে একটা সুন্দর ড্রয়ার মতো আছে, যেখানে আমি সব পুজোর জিনিসপত্রও রাখতে পারবো, বেশ সুন্দর।
কেমন লাগছে অবশ্যই বলো সিংহাসন। আর সিংহাসনে বসাবো বলে এরকম একটা ছোট্ট খুচি নিয়ে এসেছি, ঠিক আছে, এটা লক্ষ্মী ঠাকুরের। আর আগামীকালকের পুজোর জন্য এই যে একটা কি বলে এটাকে, হাতে বাঁধার তাগা। আর এখানে আছে হচ্ছে আলতা, সিঁদুর, চেলি, এগুলো সব পুজোর জন্য এগুলো লাগবে। আর তাছাড়া একটা ধূপকাঠি, হ্যাঁ। আর তাছাড়া ওই সিংহাসনে পাতার জন্য বেশ দেখছিলাম সুন্দর সুন্দর কাপড়, এগুলো আর কি সিংহাসনে পাতার নেই, এগুলো ঠাকুরকে পরানো হয় যে কাপড়গুলো, সেই কাপড়গুলো, ঠিক আছে। এরকম ভাবে ওই জেঠুকে বললাম কি যে কিছুটা কেটে দেবে জেঠু, তাই এটা নিচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। কালারটা ভীষণ সুন্দর। আর এটা হয়েছে চল্লিশ টাকা, এটা বেশ সুন্দর ছোট্ট সিংহাসন, এমনকি কাপড়গুলো বেশ সুন্দর সুন্দর। তো ব্লাউজের পিস না দিয়ে মনে হলো যে হ্যাঁ চলো এটাই ঠিক আছে। হ্যাঁ, এরকমভাবে চারটে পাঁচটা ভাগে আমার সিংহাসনে বসবে। এই ঠিক এরকম, দাঁড়াও, এরকম এরকম, এই এতটাও মনে হয় চওড়া হবে না, সরু ইয়ে করতে হবে। যাই হোক, এই হচ্ছে আমার কেনাকাটা, ঠিক আছে। আর মিষ্টি এনেছি যেটা আমি ওইখানে রেখে দিয়েছি যাতে পিঁপড়ে না লাগে, ওই জন্য উপরে ওখানে তোলা আছে। হুম, তাই যে এখানে এখন খাওয়া দাওয়া করছি। আমি নিয়ে নিয়েছি শেখ, দাদাভাই বৌদি এখানে এখন খাচ্ছে খিচুড়ি, ঠাম্মি ওখানে ওই যে ঘরে বসে আছে, মা উপরে, মা খিচুড়ি খেয়ে দিয়ে তারপর গেল। গোপ হয়ে গেছে আমার। তা খাওয়া দাওয়া সবারই কমপ্লিট, এবার আর কি ঘুমাতে হবে। আর রাতে খেতে কিছু আর কি ভালো লাগছিল না, যার কারণে শেকটাই খেয়ে নিলাম। আর হ্যাঁ, ওখানে ওই যে সিংহাসন সবকিছু আর কি ওখানে রেখে দিয়েছি, ঠিক আছে। তো সকালবেলা উঠতেও হবে তাড়াতাড়ি, যেখানে আর কি পুজো দেবো ওখানে যে ব্রাহ্মণ আছে, মানে সম্পর্কে জেঠু হয়, তো ওই জেঠু বলেছে যে দশটার মধ্যে আর কি পুজোয় বসবে। তো তার তার আগে তো আমাকে সবকিছু রেডি করতে হবে, এমনকি নিজেকেও রেডি হতে হবে। তো ওই জন্যই আর কি সকাল সকালে ওঠার ব্যাপারটা আছে। তা আজকে আর রাতে বেশি রাত না জেগে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করব। তো চলো আর বেশি কথা বলবো না, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream.